আপনাদের যদি প্রশ্ন করি আপনাদের সবচাইতে প্রিয় জার্নি কি, জানি না আপনারা কি উত্তর দিবেন, তবে সেম প্রশ্নটা যদি আমাকে করেন তাহলে আমি চোখ বন্ধ করে উত্তর দিব প্রিয় মানুষটার সাথে বাইক জার্নি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বলেন না কেন, আমি কিন্তু বাইকে জার্নি করতে খুবই পছন্দ করি। আমার খুবই পছন্দের একটি জার্নি হচ্ছে bike journey. So hello everyone, আসসালামু আলাইকুম। Sinthiya Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালকার আবহাওয়া অনেক ভালো ছিল, যেহেতু রোজার পর থেকেও কিন্তু অনেক গরম পড়েছে, ঈদের পরদিন থেকে কিন্তু আরও প্রচণ্ড রোদ এবং গরম। তো যাই হোক, ঘুম থেকে উঠে আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। আপনাদের ভাইয়া বলতেছিল আজকে ঘুরতে যাবে, তো যেই কথা সেই কাজ, আমরা ঝটপট রেডি হয়ে গেলাম, চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ চিতারঞ্জন ঘাটে। এখানে আসলে মেইন ওইভাবে দেখার মতো কিছু নাই, এখানে হচ্ছে লেকটা অনেক সুন্দর। এখানে বিকেলে মুহূর্তে কিন্তু অনেক লোকজন থাকে। এই যে দেখতেছেন আশেপাশে, এখানে কিন্তু পরিপূর্ণ থাকে, সবগুলোতে অনেক লোকজন বসা থাকে। তো যাই হোক, আমরা বাইক দিয়েই দেখেন এই যে শেষ প্রান্তে চলে এসেছি, এটাই হচ্ছে লেকের শেষ প্রান্ত। এখান থেকে আমরা আবার ব্যাক করতেছি আবারও পিছনের দিকে। তো এইটা দেখেন নদীর ভিউটা। আমরা আসলে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম প্রায় সাড়ে দশটার দিকে, আর এত সকালে আসলে লোকজন তেমন ছিল না, এজন্য ঘুরতে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আবহাওয়া যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর বিকেলের দিকে এদিকে ঘোরার মতো বা বাইক নিয়ে এই লেকের ভিতরে ঢোকার মতো অবস্থা ছিল না, কারণ যেহেতু ঈদের পর আর এখানে অনেক লোকজন আসে আর কি, লোকজন আসলে আর কি ওইভাবে বাইক নিয়ে ঘোরা যায় না। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছি। এখানে অনেক নৌকা আছে এই পার থেকে এই পার পারাপারের জন্য, এখানে অনেক লোকজন থাকে। তো যাই হোক, আজকে আমরা দুইটা জায়গার উদ্দেশ্যে বের হয়েছি। এখানে ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা চলে যাচ্ছি নবীগঞ্জ ঘাটের উদ্দেশ্যে। তো আমরা এই রাস্তা দিয়ে আবারও চলে আসলাম নবীগঞ্জ ঘাটে। তো যাই হোক, এখানে আসার পরে আমাদের সময়টা প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এখানে দেখলাম যে ফেরিটা খুব কাছে চলে এসেছে, অর্থাৎ এখানে মানুষজন নামা চলা করবে, মানুষজন নেমে যাবে এবং গাড়িগুলো ওই পাশ থেকে এই পাশে আসতেছে, আর এই পাশে মানুষগুলো যাচ্ছে। যেহেতু এখন ঈদের পরে আর কি সবাই আত্মীয় স্বজনের বাসা যাচ্ছে এবং সবসময় এপার থেকে ওপার পারাপার হয় মানুষ, এই নৌকাগুলো ব্যবহার করে, কারণ এই নৌকা দিয়ে খুব তাড়াতাড়ি দেওয়া যায়, আর ফেরি তো অনেক লেট করে, এজন্য মানুষ সুবিধার ক্ষেত্রে এই ছোট ছোট নৌকাগুলো সবসময় ব্যবহার করে। প্রথমে মোটরসাইকেল পার হচ্ছে, তারপরে সিএনজি থেকে অটো বা যেগুলো গাড়ি আছে আর কি সবগুলো পার হবে। এইগুলো গাড়ি পার হলে আবার নতুন করে মানুষ প্লাস গাড়িগুলো যাবে, তারপর যে ওই পার যাবে, এজন্য অনেক লেট হয়ে যায়। এজন্য মানুষ কিন্তু সবসময় এই নৌকাগুলো ব্যবহার করে। আর এই নৌকায় গেলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে, অনেকবার আমিও গিয়েছি। দুইটা ঈদে মানুষ সবসময় একটু বেশিই ছুটি পায়, আর এই ছুটিতে যাদের বাড়ি হচ্ছে অনেক দূরে জার্নি করে যেতে হয়, আসলে জার্নি করে যাওয়া আসা এবং জার্নি করে যখন বাসায় যাওয়া হয় তখন কিন্তু শরীরটা অনেক ক্লান্ত লাগে, নিজেকে রিল্যাক্স করা এবং আত্মীয় স্বজন, বিশেষ করে আমরা যারা বিবাহিত মেয়েরা আছি, শ্বশুর বাড়ি বাবার বাড়ি এরকম করতে করতে কিন্তু টাইমটা শেষ হয়ে যায়, ওইভাবে কিন্তু ঘোরাঘুরি করা যায় না। তবে এইবার ঈদে আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। আসলে সময় যদি থাকে ঘোরাফেরা করতে সবাই কিন্তু আসলে পছন্দ করে, কিন্তু সময়ের অভাবে আসলে মানুষ ঘুরতে পারে না। হাতে যদি সময় থাকে সবাই কিন্তু বয়স বলেন, ছোট মানুষ বলেন, বড় মানুষ বলেন, সবাই কিন্তু আসলে ঘুরতে পছন্দ করে। তবে যাই হোক, সব মিলিয়ে দিনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, সত্যি অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লেগেছে। আসলে নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, আর নদী দেখলে সত্যি অনেক মনটা ভালো হয়ে যায়। শুধু তো ঘোরাফেরা করলেই হবে না, অবশ্যই খাবার খেতে হবে। কিন্তু আমরা এমন এক সময় ঘুরতে এসেছি যে এই সময়টাতে ভালো কোনো খাবার বা ভালো কোনো দোকান খোলা থাকে না। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় একটা বেজে গেছে। এই টাইমে হাতের কাছে ফুচকা ছিল, আইসক্রিম এবং অন্যান্য হালকা খাবার ছিল, সেগুলো খাবার খেয়ে আলহামদুলিল্লাহ আমরা বাসার উদ্দেশ্যে চলে আসলাম। এই দিনটা আসলে অনেক ভালো কেটেছে এবং আরও ঘোরাফেরার ভিডিও থাকছে, অবশ্যই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।